বাবা, এই নাও তোমার ওষুধ। তুমি কিন্তু হার্টের রোগী, ডাক্তার বলেছে তোমার একেবারে রেস্টে থাকতে। তুমি ওষুধগুলো খায় শুয়ে পড়ো, আমি একটু বাইরে যাচ্ছি। কই যাচ্ছিস বাবা? তুমি জানো না আজকে থার্টি ফার্স্ট নাইট, বন্ধুরা আমার জন্য বাইরে অপেক্ষা করতেছে। আজকে বাইরে না গেলে হয় না। তুমি টেনশন করে না, আমি চলে আসবানে। কিরে এত দেরি করলি কি জন্যি? আরে বাবার একটু ওষুধ খায় আসতে দেরি হয়ে গেল। আতশবাজি আনিসিস? আরে সব রেডি আছে, সাথে মাল পানিও আছে। তাহলে তো আজকে সেই হবে না। এই কয়টা বাজে রে? আরে বারোটা বাজতে দুই মিনিট বাকি আছে। তাহলে তাড়াতাড়ি সবকিছু রেডি কর, বারোটা বাজতে গেল। আচ্ছা বন্ধু দাঁড়া, আমি রেডি করতেছি। ইয়া রব্বুল আলামিন, বিগত বছরে আমি যে ভুল করেছি, গুনাহ করেছি, তুমি মেহেরবানি করে ক্ষমা করে দাও। আর এই নতুন বছরে পরিপূর্ণভাবে তোমার দ্বীনের পথে তোমার হুকুম মতো যেন চলতে পারি সেই তৌফিক দাও। এই নতুন বছরের সকল কল্যাণ তুমি আল্লাহ আমাকে দান করো। এই নতুন বছরের সকল অকল্যাণ থেকে তুমি আল্লাহ আমাকে হেফাজত করো। আমিন। দেখ দেখ, ওই যে আমাকে কি সুন্দর বাজতেছে, দেখ। হ্যাঁ, ইয়েস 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 বন্ধু, ইয়েস। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আমাকে কত জোরে ফাটতিছে, ওই দেখ, দেখছিস? ইয়েস ইয়েস, দেখ আরো ফুটো। ইয়েস, দেখছিস বন্ধু আমাকে।